যারা একটু প্রিমিয়াম নিতে চান 200 থেকে 220 টাকার মধ্যে এই ধরনের টাইলসগুলো নিতে পেয়ে যাবেন।
পাতে চান
175 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন 170-75 টাকা রেঞ্জের মধ্যে।
এটাও
খুবই সুন্দর 170-75 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা
আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকের ভিডিওতে welcome করছি। তো আজকে মূলত আমরা একটা সারপ্রাইজ ভিডিও রেখেছি, প্রিমিয়াম কোয়ালিটির কিছু এক্সক্লুসিভ টাইলস দেখাবো। তো শুরুতে প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দেই, সোনারগাঁও টাইলস কোম্পানি, আপনারা অনেকেই জানেন যারা নিয়মিত দেখেন। ঠিকানাটা যদি সহজ করে বলি, 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপদ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন। তো কথা আর বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। চমৎকার এই কার্পেটটা দিয়ে আজকে শুরু করব। দেখতে পাচ্ছেন চায়না ইম্পোর্টেড এই যে 3D glass করা জরি, 4 পিস, 6 পিস, 1 পিস, বা কেউ যদি অন্য সাইজে নিতে চান, যেমন অনেকে 32 32 সাইজে নিতে চান, তারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তো আজকের আমাদের ভিডিওর যে মূল যে আইটেম 24-48 প্রিমিয়াম সেগমেন্টের যে টাইলসগুলো আমরা নিতে চাই, বিশেষ করে যারা ফ্ল্যাট ওনার আছেন, সারা জীবনের সঞ্চয় দিয়ে একটা ফ্ল্যাট কিনে থাকেন, তারা আসলে চায় যে তার ফ্ল্যাটটাকে মনের মতো করে সাজাতে। সো তাদের জন্য আজকে প্রিমিয়াম ক্যাটাগরি কিছু ফ্লোর টাইলস নিয়ে এসেছি। যেমন শুরুতে আমাদের এই যে এক সিরামিকে দেখতে পাচ্ছেন, এই যে চমৎকার গ্রানাইট মার্বেল টেক্সচারের এই টাইলসটা আছে, মাত্র 170-75 টাকা রেঞ্জে কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশি টাইলস এবং খুবই রিজনেবল প্রাইস। পাশাপাশি যে আমাদের ব্ল্যাক কালারের গোল্ডেন টেক্সচার আছে, যারা একটু প্রিমিয়াম নিতে চান 200 থেকে 220 টাকার মধ্যে এই ধরনের টাইলসগুলো নিতে পেয়ে যাবেন। কালো কালো যে কোনো কালার ফ্লোর একটু দাম বেশি হয়ে থাকে, যে পেছনে দেখতে পাচ্ছেন কাঠ কালার আছে, যারা কাঠ নিতে চান একদম পিওর কাঠও আমাদের কাছে আছে। বিভিন্ন রেঞ্জের আবার বিভিন্ন কালারের টাইলস রেখেছি। যে সাদা মার্বেল সেটা এই টাইলসটা এসছে একদম নতুন, খুবই সুন্দর, 175 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি কালোর মধ্যে গ্রানাইটের মতো দেখতে, হ্যাঁ খুবই সুন্দর, অনেক চমৎকার এই টাইলসগুলো পেয়ে যাচ্ছেন 200 টাকা স্কোয়ার ফিটে। এটা আছে একদম নতুন এসছে আমাদের ডিবিএল এর nano crystal polish high glossy সেগমেন্টের মোস্ট সেলিং প্রোডাক্টগুলোর মধ্যে এগুলো একটি। সো এটাও পেয়ে যাচ্ছেন 170-75 টাকা রেঞ্জের মধ্যে। কালো গোল্ডেন ফাইবার খুবই সুন্দর, অনেক বেশি সেল হয়ে থাকে আমাদের এই প্রোডাক্টগুলো। 220 থেকে 250 টাকার মধ্যে আমরা আপনাদেরকে এগুলো দিতে পারছি। এবং প্রত্যেকটার পেছনে কিন্তু আরও একটা করে টাইলস রেখে আছে। আসলে সবগুলো তো দেখানো সম্ভব হয় না, আমি একটু বের করে দেখাই। ওই দেখেন প্রত্যেকটার পেছনে কিন্তু টাইলস।
আচ্ছা,
হ্যাঁ, তার মানে 24-48-এর কিন্তু আমাদের হিউজ কালেকশন। এই যে টাইলসটা ম্যাট ফিনিশ, পুরো ডেকোরেটিভ, সো এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আসলে। এই যে এই টাইলসটা দেখতে পাচ্ছেন সাদা ইটালির মার্বেল শেড, খুবই সুন্দর, 170-75 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা আছে মার্বেল টেক্সচার, একদম হুবহু মার্বেল গ্রানাইটের মতো, এটাও পেয়ে যাচ্ছেন 170-75 টাকা রেঞ্জের মধ্যে। এটা আছে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কালার সাদার মধ্যে, যারা একটু সিম্পল চান তাদের এই ধরনের টেক্সচারগুলো যারা পছন্দ করে থাকেন তাদের জন্য আমরা এটা দিতে পারছি। গ্যালাক্সি আছে, যারা ফুল বডি নিতে চান একদম উপর নিচে একই জিনিস, ফুল বডির এই টাইলসটা আছে আমাদের কাছে 220 টাকা স্কোয়ার ফিট, এটা আমরা অ্যাভেলেবেল দিতে পারছি। সাদা মার্বেল শেড আছে, এটার মধ্যে একটু কালারফুল, যারা এক সিরামিকের প্রোডাক্ট নিতে চান এটা আছে। ডিবিএলের এটাও খুব সুন্দর একটা ডিজাইন, এবং এটা আছে গ্রানাইটের কপি, একদম হুবহু গ্রানাইটের কপি আছে। 24-48-এর একদম লেটেস্ট কিছু এক্সক্লুসিভ টাইলস দেখতে পাচ্ছেন। এই যে আমার এখানে সামনে টাইলসগুলো রেখে দিয়েছি, একদম হুবহু গ্রানাইট। আমি একটু দেখাই, যে দেখেন আমাদের টেবিলের এই যে গ্রানাইটের কপিটা দেখাই, এটা অ্যাকচুয়াল গ্রানাইট। আর এই টাইলসটা দেখেন একদম হুবহু সেম, বরঞ্চ আরও দেখতে বেটার, লুকটা কিন্তু আরও আউটস্ট্যান্ডিং। সো এই যে চমৎকার চমৎকার 24-48-এর এই বেস্ট কালেকশনগুলো আমাদের উত্তরার সোনারগাঁও টাইলস কোম্পানিতে আসলে পেয়ে যাচ্ছেন। আমাদের 24-48-এর কালেকশনের প্রাইস রেঞ্জটা 160 থেকে শুরু করে আপ টু 250, তার মানে 160 টাকা স্কোয়ার ফিট থেকে 250 টাকা স্কোয়ার ফিট আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এখানে আসলে। প্রবাসী ভাই বোনেরা আমাদেরকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে নক দিবেন, আমরা ইমোতে, হোয়াটসঅ্যাপে, ভাইবারে অ্যাভেলেবেল, যে যে প্ল্যাটফর্মে অ্যাভেলেবেল আমাদেরকে নক দিলে পেয়ে যাচ্ছেন। আর যারা ভাইয়ারা যারা সরাসরি শোরুমে আসতে চাচ্ছেন, যারা ভিজিট করতে চাচ্ছেন, তারা চলে আসবেন উত্তরার খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান সোনারগাঁও টাইলস কোম্পানি। আমার বাবা প্রতিষ্ঠানের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সেই 1976 সাল থেকে প্রতিষ্ঠানটা দীর্ঘদিন পরিচালনা করে আসছেন, এখন আমরা করছি। সো আমরা সেকেন্ড জেনারেশন এই ব্যবসার সাথে সম্পৃক্ত, আমরা চেষ্টা করছি বাবার সেই সততা এবং সুনামটাকে বজায় রেখে আরও সামনে আরও অনেক দূর এগিয়ে যেতে, আপনাদেরকে সাথে নিয়ে যেতে। তো আজকের কথা বাড়াবো না, অনেক কথা বললাম, অনেক ধৈর্য ধরে ভিডিওটা দেখেছেন, সেই জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। নতুন কোনো আপডেট নিয়ে আপনাদেরকে সারপ্রাইজ করার জন্য আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।